আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। মেডার্মা মুন্ডি ফার্মা বিডি প্রাইভেট লিমিটেডের সেপালিন প্লাস অ্যালানশন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। 20 গ্রাম টিউবের মূল্য 990 টাকা। নির্দেশনা: ইহা ডার্মাটাইটিস, প্রুরিটাস, অ্যাটোপিক ইচথিওসিস এবং শুষ্ক ত্বকের উপশময়। তাছাড়া এটি ত্বককে নরম এবং আর্দ্র করে। এটি শুষ্ক সংবেদনশীল ত্বকের জন্য একটি মৃদু ক্লিনজারও। এটি শুষ্কতা কমাতে সাহায্য করে এবং ত্বকের নরম ও মসৃণ অনুভূতি দেয়। মাত্রা ও ব্যবহার বিধি: মেডারমা ক্রিমটি নতুন দাগের জন্য প্রতিদিন তিনবার 8 সপ্তাহের জন্য এবং বিদ্যমান দাগের জন্য প্রতিদিন তিনবার 3 থেকে 6 মাসের জন্য আলতো করে ঘষতে হবে। তাছাড়া সূর্যের আলোতে যাওয়ার আগে দাগের উপর ক্রিম প্রয়োগ করুন। 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ করে নিন। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.